আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, অনেকেই কমেন্টস করে কুকুরের জন্য।
জি ভাই,
আমি কুকুরের জন্য অনেক ই হয়ে গেছি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো হেবি সুন্দর একটি কিউট বিড়াল নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। তিন পিস বিড়াল দেখা যাচ্ছে।
জি ভাই, এই যে দেখেন
এগুলো কি করে আছে আর কি ব্লাড লাইন বিস্তারিত একবার এ টু জেড। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক পিস বিড়াল দেখা যাচ্ছে অনেক সুন্দর।
জি
একটু একটু এর নাম কি রাখছেন?
এটার নাম মিও।
মিয়াও।
মিয়াও।
বয়স কতদিন ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া হেভি সুন্দর এক পিস পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ভাই।
ফিক্স ছয় হাজার টাকা।
ফিক্স ছয় হাজার টাকা।
জি।
কয় পিস আছে আজকে? মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
চার পিস।
চার পিস আছে না এখানে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেভি সুন্দর এক পিস কিউট বেবি নিয়ে আসছেন। অডাই।
জি অডাই।
অডাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটার নাম রাখছেন কি ভাই?
লালু।
লালু নাম শুনলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল। আসসালামু আলাইকুম। Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর পাখিরহাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত জমজমাট থাকে। আর কেউ যদি বিড়াল কিনতে চান অথবা বিড়ালের দাম জানতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই চ্যানেলে বিড়াল সম্বন্ধে ভিডিও দেওয়া হয়, বিড়ালের কিভাবে পালবেন, কিভাবে সুস্থ রাখবেন, সব কিছু বিস্তারিত দেওয়া হয়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কিউট বিড়াল নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ব্লু আইজের এটা।
ব্লু আই না?
হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দাম পড়বো কেমন? বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে দুই মাস সতেরো দিন চলে।
দুই মাস সতেরো দিন।
হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে বিড়ালটা, আহ দেখার মতন বিড়াল। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে আপনি এক পিসই আনছেন আজকে?
হ্যাঁ, বাসায় আছে।
বাসায় আরো আছে।
হ্যাঁ।
তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
না?
ওর আস্কিং প্রাইস হচ্ছে পনেরো।
পনেরো না? ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ।
ঠিক আছে আপু, ধন্যবাদ। কি কোয়ালিটিতে আছে?
এর বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস বয়স?
হ্যাঁ, তিন মাস।
তিন মাস বয়স। Quality blood line, blood line কি পার্সিয়ান?
হ্যাঁ পার্সিয়ান। পাঁচ ফেস, পাঁচ ফেস, বাবা একজোটে।
এই যে এগুলোই তো জানতে চাই আমি, এগুলো কেমন দাম এবং বয়স কতদিন? দুই মাস না?
হ্যাঁ।
দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা ষোলো চাচ্ছি।
ষোলো না?
হ্যাঁ।
ষোলো করে দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, একটু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হচ্ছে ইব্রাহিমপুর, মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর না?
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই পিসটার দাম কত এবং বয়স কতদিন?
এটা আড়াই মাস।
আড়াই মাস বয়স।
এটা মেল।
মেল না? মেল। কত দাম চাওয়া হয়েছে এটা?
এটা চাচ্ছি বারো হাজার।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি,
আহ এটা বয়স কতদিন?
আড়াই মাস।
আড়াই মাস না? ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Zero one three one six one nine seven zero three seven, Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বেবি নিয়ে আসছেন বিড়ালের, এগুলো কোয়ালিটি কি এবং বয়স কতদিন?
জি, এটা দুই মাস।
দুই মাস বয়স।
হ্যাঁ, মিক্স।
মিক্সবিট, মিক্সবিট বিড়াল।
জি,
এগুলো কেমন দাম পড়বো?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
সাত হাজার টাকা মিক্সবিট ভাই, আর একটু কমাই দিতে হবে ভাই।
আর কিছু অনার করা যাবে।
একবার ফিক্স একটা দাম বলে দেন ছোট করে ভাই। পিস আছে না এখানে দুই পিস ঘুমাইতেছে, কিন্তু মিক্স বিট কিন্তু কালারফুল বেবি সব, পার্সিয়ান মিক্স বিট। তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার আছে zero one nine one six zero five nine three nine six, Lalbagh.
জি, Lalbagh না?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। করে কুকুরের জন্য এটা কি কোয়ালিটি এবং বিস্তারিত বলতেন।
এটা ভাইয়া হচ্ছে জার্মান স্পিস, একটা রানিং পেয়ার আছে।
জি, রানিং পেয়ার।
হ্যাঁ, এটা মেল আর এটা ফিমেল।
জি, ফিমেল,
ফিমেলটা পনেরো দিনের প্রেগনেন্ট এখন।
পনেরো দিনের প্রেগনেন্ট, পনেরো দিনের প্রেগনেন্ট।
জি,
আর এগুলো দাম পড়বে কেমন
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা। তবে যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে,
ভাই? চাইবেন একবারে সীমিত চাইবেন, যেন মানুষের যেন বেশি দামাদামি না করা লাগে।
ঠিক আছে ওইটাই বলে দিচ্ছি, যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে এবং আপনার চ্যানেলের এই ভিডিওটা মিনিমাম পাঁচটা শেয়ার দেয় আর আপনার পরিচয়টা আমার কাছে দিলে এটার দাম ফিক্স রাখবো পঁচিশ হাজার টাকা।
জি জি জি, পঁচিশ হাজার টাকা।
জি, তবে শেয়ারের প্রমাণ দিতে হবে যে পাঁচটা শেয়ার মিনিমাম সে দিছে।
ঠিক আছে, প্রমাণ দিতে হবে। ফিক্স পঁচিশ হাজার।
কমেন্টের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে প্রমাণ দিয়ে দিবে, পঁচিশ হাজার টাকা ফিক্স রাখবো।
জি ঠিক আছে ভাইয়া,
ফিমেলটা পনেরো দিনের প্রেগনেন্ট আছে ভাইয়া।
পনেরো দিনে প্রেগনেন্ট।
হ্যাঁ
আর এখানে আছে যে আর এক পিস ঘুমাইতেছে।
হ্যাঁ, ল্যাব্রাডর তিন মাসের বেবি আছে, ফিমেল এটা।
জি, তিন মাসের বেবি, ফিমেল।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
এটা দাম পড়বে কেমন?
তবে আপনার চ্যানেল থেকে এসে যদি কেউ পরিচয় দেয় এবং মিনিমাম পাঁচটা শেয়ার দেয় তাহলে এটার দাম একদম ফিক্সড ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা। এখানে আছে কিছু বিড়াল পার্সিয়ান ক্যাট, মাশাআল্লাহ অনেকগুলো।
জি
এগুলো কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, পার্সিয়ান ক্যাটের পার্সিয়ান ক্যাট এটা একটা পেয়ার আছে, মেল ফিমেল একটা পেয়ার আছে।
পেয়ার। জি
এই পেয়ারটার দাম চাচ্ছি বারো হাজার, তবে আপনার চ্যানেল থেকে কেউ আসলে ফিক্সড আট হাজার টাকা দিয়ে দিব।
ঠিক আছে। আর এখানে আছে
এটা একটা মেল,
কেমন দাম পড়বে এগুলো?
এটা ফিক্সড ছয় হাজার টাকা বিক্রি।
ফিক্স ছয় হাজার টাকা নাকি? ঠিক আছে। আর এখানে আরেক পিস, এটার দাম কত?
আর এটা দেশি বিড়াল আছে, এটা দেশি বিড়াল, এটা মাত্র সাতশো টাকা, ফিক্সড পাঁচশো টাকা দিয়ে দিব আপনার চ্যানেল থেকে কেউ আসলে।
আর একটু দাম কমাই দেন।
এর থেকে কম দেওয়া, সে ছোট থেকে এটা বড় করছে তো এ পর্যন্ত, এই জন্য পাঁচশো টাকা দিচ্ছে।
এটা কি
এটা সম্পূর্ণ দেশি, হ্যাঁ সম্পূর্ণ দেশি ফিমেল,
এটা দেশি নাকি? কিন্তু আর কি পালা বিড়াল।
পালা বিড়াল, আমার বাসার পালা বিড়াল।
একবার ফিক্স আর একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল থেকে আসলে আমি সম্মান করবো কথার মাধ্যমে।
কত? চারশো চারশো টাকা।
আচ্ছা যান, চারশো টাকা। ঠিক আছে, ভাইয়ের সম্মানে এটা চারশো টাকা ফিক্স করে দিলাম।
ঠিক আছে ভাইয়া, তাহলে ফোন নাম্বার একটু লোকেশনটা একটু বলবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight one three four five four one seven.
G
Location Mirpur এক নম্বর পাখিরহাটে। যে কোনো দিন যে কোনো সময় এসে আমার কল দিলে পেয়ে যাবেন। আর বেশি বেশি করে আমার ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।
ঠিক আছে ভাইয়া,
সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওর বয়স দশ মাসের একটু বেশি।
দশ মাসের একটু বেশি।
জি,
এগুলো এটার দাম পড়বে কেমন?
আমি দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
একবার ফিক্স বলে দেন ছোটোর ভিতরে, যেন মানুষ যেন বেশি দামাদামি না করা লাগে।
যদি আমার তার যদি পছন্দ হয় তখন একটা রিজনেবল একটু কিছু কমানো যাবে প্রাইস।
জি জি। আর এটা ভ্যাকসিন সব কমপ্লিট?
ভ্যাকসিন কমপ্লিট।
মেল না ফিমেল?
মেল এটা।
মেল না? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর মিরপুর বারো number B block.
D block.
Mobile number হচ্ছে zero one seven one double two one zero double four two. WhatsApp number zero one seven five seven two seven zero three seven six.
ঠিক আছে আপু, ধন্যবাদ। অনেক সুন্দর। এটা কি কোডে আছে আপু?
এটা mix breed.
Mix breed.
হ্যাঁ,
Mix breed, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে মিক্স বিট। এটা প্রাইস সম্বন্ধে একটু বলতেন।
এটা প্রায় পাঁচ হাজার করে।
মিক্স বিট ডাবল করে নাকি? বয়স কতদিন?
এই তো তিন মাস হয়নি এখনো, তিন মাস হয় নাই এখনো।
তিন মাস? তিন মাস হয় না এখনো, ভ্যাকসিন তো দেওয়া হয় না নাকি? একবার ফিক্স একটা দাম বলে দেন, আপনার এই নামই আমি আজকে থাম্বনেল সাজাবো। একবার ফিক্স,
হ্যাঁ, ফিক্সড পাঁচ হাজার টাকা।
ফিক্স পাঁচ হাজার। আর একটু কমান না না, আর পাঁচশো টাকা কমান, চার হাজার পাঁচশো, একবার ফিক্স, আর কেউ দামাদামি করতে পারবে না। কোয়ালিটি ফুল বেবি পঁয়তাল্লিশশো টাকা নাকি? দিয়ে দেন পঁয়তাল্লিশশো। আপনার এই নামে আমি থাম্বনেল সাজাবো। পঁয়তাল্লিশশো টাকা পার্সিয়ান মিক্স বিট আর কি, হাই কোয়ালিটি নাকি? পঁয়তাল্লিশশো টাকা নাকি? দুই পিস আছে, দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে মাশাআল্লাহ। দেন মিক্স বিট হলে কি হবে, মাশাআল্লাহ কালারফুল বিড়াল। একটু ফেসটা একটু ঘুরান ফেসটা। জি অনেক সুন্দর। আহ আপনাদের ফোন নাম্বার আর লোকেশন একটু বলতেন।
Phone number zero one seven
Zero one seven
zero one four nine five seven.
জি nine five seven. ঠিক আছে আপু, ধন্যবাদ। বিড়ালের নাম শুনলেই অস্থির ভাই, কি পরি, লালু, আর কত নাম। যাই হোক, আর এই যে হেবি সুন্দর কিন্তু দেখতে। এটা বয়স কতদিন?
এক বছর।
এক বছর। এক বছর ভ্যাকসিন তো কমপ্লিট।
বিক্স কমপ্লিট।
আর এটা দাম চাইছেন কত?
বিশ হাজার টাকা।
মেল না ফিমেল?
মেল।
মেল। বিশ হাজার টাকা দাম চাইছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর এই নিচে আর একটা পিস আছে ফিমেল, এটার দাম কত?
ফিমেল, বিশ হাজার।
বিশ হাজার।
জি
ভাই এত দাম চাইলে আর একটু কমান, কমাবেন পরে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
কমাবো তো, আমি তো আর ফিক্সড বলতেছি না, আলোচনা সাপেক্ষে যে দেওয়া যাবে, আমি যে দাম বলছি এর থেকে অনেক কম হতে পারে।
অনেক কম হবে নাকি?
জি,
ঠিক আছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলবেন।
zero one six eight seven eight six one two nine one, Puran Dhaka, Sutrapur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। পুরান ঢাকা থেকে আসছে ভাই মিরপুর হাটে, ভাইয়ের জন্য আর একটু বেশি ধন্যবাদ দেওয়া উচিত। অনেক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই, এর নাম রয়্যাল।
এটার নাম রাখছেন কি ভাই? রয়্যাল টাইগার.
জি ভাই। জি ভাই,
রয়্যাল টাইগার, রয়্যাল নাম রাখা হয়েছে। আর এটা বয়স কতদিন ভাই?
বয়স ভাই এগারো মাস।
এগারো মাস। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
জি ভাই।
মেল না ফিমেল?
মেল।
মেল। কত দাম চাওয়া হয়েছে?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ তো ভাই বেশি হয়ে যায় ভাই, এত দাম চাইলে হইব? তাই যে আপনারা দামাদামি করতে পারতে মারা যাইতে হইব। একবার ফিস কত হলে ছেড়ে দেবেন?
ভাই তিরিশ।
আরো কমবে কি ভাই? এত দাম চাইলে হইব না।
না ভাই, অপায়
তাহলে আপনার তো আইডিয়া নাই বিড়াল সম্বন্ধে, আরো দাম কমতে হবে। কত রাখবেন লাস্ট? লাস্ট কত রাখবেন লাস্ট?
আঠাইশ।
হ্যাঁ আঠাইশ।
আঠাইশ। জি ভাই।
ভাই আপনার দাম শুনলে আমারই ভয় লাগে, কাস্টমার কি ভয় লাগবো। আচ্ছা ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলেন।
Zero eight seven two one five seven four seven eight.
Zero one eight seven two one five seven four seven eight. ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ার কাছে এক পিস বিড়াল আছে, অনেক সুন্দর, জিঞ্জার কালার। এটা বয়স কতদিন?
যে এটা এক বছর হয়নি ভাই এখনো।
এক বছর হয় নাই না?
না, হিউজ সাইজ এটা, সাইজটা ভালো দেখে নেন
এক বছর হয়নি। এটা মাশাআল্লাহ বিগ সাইজ। এটা প্রাইস পড়বে কেমন?
ভাই। বারো হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, কিছুটা কম করে দেওয়া যাবে।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আস্কিং।
এটা মেল না ফিমেল? এটা তো বললেন না, মেল না।
এটা মেল ভাইয়া,
আর
এটা আরেকজনের।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই, আর ফোন নাম্বার হচ্ছে zero one three two zero three eight two zero five one.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যদি কারো লাগে নিতে পারেন। এটা মেল না ফিমেল?
ভাইয়া ফিমেল,
ফিমেল। এটা বয়স কতদিন?
এই তো দুই মাস।
দুই মাস। আর মাশাআল্লাহ আরো অনেকগুলো আছে বেবি, মাশাআল্লাহ অনেক কিউট।
জি, এখানে মেল আছে, ফিমেল আছে।
আর জিঞ্জার কালার একটা হাতে নেন তো একটু দেখি।
এই যে ভাইয়া দেখেন।
জি একবারে কিউট বেবি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়স তো একই সেম না?
জি জি, একই মায়ের সন্তান একই।
আর একবারে কয়টা হয়েছে? চার পিস?
না, এক ঘরে হয়েছে নয় পিস।
নয় পিস হয়েছে একবারে?
জি, চারটা আছে, আরগুলো সেল হয়ে গেছে।
আপু কি শুনাইলেন, নয় পিস বেবি হয়েছে?
জি হয়েছে।
নয় পিস বেবি হয়েছে, তাও কি কোয়ালিটি
জি, ওর মার এরকমই কোয়ালিটি হয়, মানে বেবি হয় বেশি।
কোয়ালিটি ফুল বেবি, তাও সব কোয়ালিটি ফুল বেবি মাশাআল্লাহ।
জি
আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বেবি।
এগুলো প্রাইস বলেন।
এটা সতেরো হাজার, এটা এগারো হাজার, ভিতরে আছে ওটা চোদ্দ, ওটা তেরো।
চোদ্দ, হোয়াইটটা তেরো, সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা সেল হয়ে গেছে।
আহ এটা এগুলো কি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অল্প কিছু, বেশি না, অল্প কিছু।
তাহলে আপনার
আমি কাস্টমারকে হয়রানি করবো না, তাই ছোটখাটো বাজেট বলে দিয়েছি। এর থেকে হয়তো অল্প কিছু লেস যাবে।
ঠিক আছে আপু, তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আহ যাত্রাবাড়ি শনি আখড়া।
জি
আর আমার mobile number zero one seven nine zero six two zero six four five.
ঠিক আছে আপু, ধন্যবাদ। শনি আখড়া থেকে আসছে ভাই এই আপু। আহ এটা কি ভ্যাকসিন ট্যাকসিন তো হয় না নাকি?
না ভাই, এগুলো হচ্ছে মাত্র দুই মাস, এখনো এখনো ভ্যাকসিন দেওয়ার বয়স হয় না
দুই মাস বয়স। জি, এটা দাম পড়বো কেমন এগুলো?
ভাই। এটা হচ্ছে সেমি স্কটিশ ফোল্ড, দেখেন এটার কানটা দেখেন ট্রিপল কোটে, এই যে চেহারাটা দেখেন,
জি ট্রিপল কোট না?
হ্যাঁ ট্রিপল কোট। হ্যাঁ এটা ভাই ষোলো হাজার চাচ্ছি।
এটা দাম পড়বো কেমন? ষোলো হাজার।
জি, বয়স দুই মাস।
বয়স কত বললেন? দুই মাস। আর এখানে আরো দুই পিস জিঞ্জার কালার আছে।
এখানে দুইটা দেখতেছেন, এই দুটো হচ্ছে পিওর ডলফেসের, এই যে ট্রিপল কোট দেখেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো ভাইয়া ষোলো হাজার করে চাচ্ছি।
ষোলো হাজার করে।
জি
ষোলো হাজার করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ জি, অবশ্যই কিছু কম রাখা যাবে।
আহ আর একটু কমাই দেন, চাইছেন তো বেশি ভাই,
ঠিক আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চোদ্দ হাজার টাকা রাখবে।
চোদ্দ না আরো কমবে।
আরো কম ভাই, দেখেন ট্রিপল কোট,
হ্যাঁ ট্রিপল কোট ঠিক আছে, কিন্তু দাম একটু বেশি হয়ে গেছে ভাই।
দাম ভাই বেশি না ভাই, দুই হাজার কমে দিছি।
আচ্ছা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে
যাক, আরো কিছু কম, আরো কিছু কম রাখা যাবে,
কত বলেন?
তেরো হাজার টাকা রাখা যাবে লাস্ট।
তেরো না লাস্ট।
হ্যাঁ ঠিক,
ট্রিপল কোটের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি ফুল
দেখেন কোয়ালিটি গুলো দেখবেন শুধু, আর ফেসটা দেখেন শুধু।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Zero one nine seven one seven three nine six three four, Mirpur ten ten.
Zero nine seven one seven three nine six three four, location Mirpur ten না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সুন্দর। এটা বয়স কতদিন এবং কি করে করে আছে একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, অনেক ফ্রেন্ডলি। এটা ডাবল কোট, এটার বয়স হচ্ছে গিয়ে তিন মাস হচ্ছে গিয়ে পঁচিশ দিন।
জি জি
আর এটা মেল।
মেল।
হ্যাঁ, আর এটা ফিমেল আছে, ওটা ভিতরে আরাম করতেছে।
এটা নাম রাখছেন কি ভাই?
এটা এখনো নামকরণ করা হয় নাই, যে নিবে সে হচ্ছে গিয়ে তার পছন্দ অনুযায়ী নাম রাখবে।
এখনো নামকরণ করা হয় না নাকি?
পটি ট্রেন করা আছে।
ঠিক আছে। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি এগারো হাজার টাকা। আর দাম বলার অপশন আছে, এটা ছেলে তো।
এগারো হাজার টাকা। জি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু।
আর ভিতরে আর একটা পিস আছে,
হ্যাঁ, ওটা ওটা মেয়ে, ওটা হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে, ওটা ক্লান্ত হয়ে গেছে অনেক।
ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে,
হ্যাঁ, হাটে আনলে বিড়াল আসলে ক্লান্ত হয়ে যায়।
হাটে আনলে ক্লান্ত হয়ে যায়।
জি, ওটার বয়স হচ্ছে গিয়ে তিন মাস বিশ দিন।
আর এটা বয়স কতদিন? তিন মাস বিশ দিন।
জি,
তিন মাস বিশ দিন। এটার দাম কেমন পড়বো?
ওটার দাম হচ্ছে বারো হাজার টাকা চাচ্ছি, দাম বলার অপশন আছে।
বারো হাজার। তাহলে ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে গিয়ে মোহাম্মদপুর, আর ফোন নাম্বার হচ্ছে zero one three one six double one five three one three.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।